ভিভো 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ৫২০০ টাকায়। ওপো F17 8/256 GB RAM রমের ফোন পেয়ে যাবেন আজকে কিন্তু মাত্র ১১,০০০ টাকায়। শক্ত করছে, যেমন আমি এই যে বাড়ি দিয়ে দেখাইতেছি, হ্যাঁ, তাও কিন্তু ফোনের ক্ষতি হবে না।
হ্যান্ডি ভিউয়ার্স অবশ্যই দেখতেই পারছেন কিন্তু।
Y93 এবং Y85 অফারে পেয়ে যাচ্ছেন অনলি ৬,০০০ টাকায়।
আল্লাহ, ফেলাই দিলেন ভাই, ভাই কিছু হবে না?
ফালাই দিলাম, কিচ্ছু হবে না। এই যে দেখেন, এটার হচ্ছে একটা ছোট ডিসপ্লে আছে। Oppo A3s আজকে কিন্তু দর্শক মন্ডলী আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। V15 8 GB 256 GB ভেরিয়েন্টের ডিভাইস, পপ আপ ক্যামেরা সহ হিউজ কালার কোয়ান্টিটি পেয়ে যাবেন আজকে only 10,500। iPhone 14 plus 100% waterproof 128 GB ভেরিয়েন্টের ডিভাইস, অথেন্টিক বক্স সহ আজকে পেয়ে যাবেন অনলি ৬৫,০০০ টাকায়।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Base-band এ। ভিউয়ার্স দেখতেই পারছেন বক্স ও used phone. অবশ্য আজকে একদম পাইকারি দামে এক পিস করে ফোন নিতে পারবেন, একদম খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন প্রতিটা ফোনই। আর প্রতিটা ফোনের সাথে পেয়ে যাবেন বক্স, চার্জার, এভরিথিং। আপনাদের বাজেট কত? 2000, 3000, 4000। আজকে কিন্তু 3000 টাকার মধ্যেও স্মার্টফোন নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার আবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
অবশ্যই আমার ভিউয়ার্সরা আশা করি অনেক অনেক ভালো আছে। তো আজকে তো দেখতে পাচ্ছি বক্স সহ প্রতিটি ফোন, অবশ্য প্রাইসটা কেমন থাকবে ভাই?
জি, আজকে আমাদের আসলে মোটামুটি লো রেঞ্জ থেকে শুরু করে একদম 3, 4, 5 হাজার থেকে শুরু করে মোটামুটি 50, 65, 20, 30 এরকম রেঞ্জের অনেকগুলো ফোন আছে।
হুম
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর রংধনু শপিং কমপ্লেক্স, মিরপুর 11.5 বাস স্ট্যান্ড, মেট্রো রেলের পল্লবী স্টেশন।
হুম
এই মার্কেটের তৃতীয় তলায় আসলে আপনারা সিঁড়ির দিয়ে উঠলে তৃতীয় তলা অথবা লিফটের 2-তে Base-band.
হুম
আর শপের নাম্বার হচ্ছে 332/A। শুরুতে আমি যে ফোনটি দিয়ে শুরু করবো, আজকে কিন্তু আমাদের স্মার্টফোন শুরু হচ্ছে অনলি ৩২০০ টাকা থেকে শুরু।
অনলি 3200 টাকা
জি, ৩২০০ টাকায় পেয়ে যাবেন। সেটা হচ্ছে Xiaomi Mi 3। আপনারা অনেকেই ফোনগুলো চেনেন এবং অনেকেই এই ফোনগুলো সম্বন্ধে জানেন।
Mi 3। হুম হুম
তবে একটা কথা বলবো দর্শক মন্ডলী, আপনারা অনেকে ভিডিওতে কমেন্টস করেন বা বলেন যে আসলে আরেক দোকানে আরেকটু কম বা বেশি।
হুম
অ্যাকচুয়ালি যেই ফোনের কোয়ালিটি যেরকম সেই ফোনের প্রাইসটাও ওই রকম হয়।
ওই রকমই হয়।
আমরা হচ্ছে লো কোয়ালিটি প্রোডাক্টগুলো সেল করি না, কারণ যে কোনো কাস্টমার কি করে যে একটা প্রোডাক্ট কিন্তু আসলে ডেলি ডেলি কেনার জিনিস না।
হুম
এটা যখন একটা মানুষের বাজেট থাকে, বাজেট ওয়াইজ একটা মোবাইল ফোন কিনে, তো সেটা যদি আপনি শান্তিমতো ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু এই ফোনগুলো কিনে লাভ নেই। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো মার্কেট চ্যালেঞ্জ কোয়ালিটি, সেই জন্য আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট প্রাইস আমরা দেওয়ার চেষ্টা করবো।
না।
তো Mi 3 এগুলো হচ্ছে 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট।
হুম
আমাদের রেগুলার প্রাইস থাকে হচ্ছে ৪,০০০ টাকা করে।
হুম
যারা হচ্ছে Alim Vlogs থেকে আসবেন তাদের জন্য প্রাইসগুলো থাকবে অনলি ৩২০০ টাকা।
হুম অনলি 3200 টাকা করে 464 ডিভাইস পেয়ে যাবেন বক্স চার্জার সহ।
জি, 4 জিবি 64 জিবি পেয়ে যাবেন বক্স চার্জার সহ। দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে Vivo Y75, হ্যাঁ, অথবা Vivo V7ও বলে এটাকে।
Vivo Y75। হুম
এই ফোনটার স্পেশালিটি হচ্ছে যে এই সাইজের এবং এরকম স্লিম ফোন আপনারা এখন বাজারে পাবেন না সচরাচর।
না না,
আরেকটা জিনিস হচ্ছে এটা 6 GB RAM, 128 GB phone memory, দুইটা সিম, একটা SD card use করতে পারবেন। স্ন্যাপড্রাগন চিপসেট আছে, যার কারণে ফোনের পারফরমেন্সটাও ভালো হবে।
সবকিছু মিলিয়ে এটার হচ্ছে আমাদের রেগুলার প্রাইস থাকে 6000 টাকা। আজকে পেয়ে যাবেন Alim Vlogs থেকে যারা দেখে আসবেন তাদের জন্য অনলি 5200 টাকা করে, 5200 টাকা করে।
অনলি 5200 টাকা করে পেয়ে যাবেন 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স।
জি, 5200 টাকা। দেন আমাদের সিরিয়ালে যে ডিভাইসটা থাকে, এটা আসলে আমাদের best selling, one of the best selling device, সেটা হচ্ছে Vivo Y93।
Vivo Y93।
ফুল ডিসপ্লের ফোন যারা চান এইরকম রেঞ্জের মধ্যে, কম দামের মধ্যে, তারা এই ফোনগুলো দেখতে পারেন। 6/128 জিবি, দুইটা সিম, এসডি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়াও ফেস আইডি আনলক আছে এবং এটা দুইটা তিনটা কালার হয়। সেই হিসাবে আমাদের কাছে ফোনগুলো পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন চিপসেট সহ। আর প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা।
অনলি 6000 টাকা করে Vivo Y93।
Y93 regular price হচ্ছে 6500 করে। এই ভিডিও থেকে হ্যাঁ অফার প্রাইসটা থাকবে হচ্ছে, আমাদের আরেকটা কথা বলে রাখি, আজকে যে অফারগুলো এগুলা কিন্তু আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার, মানে আজকে ধরেন নভেম্বর মাস চলতেছে, নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে, জানুয়ারিতে যেয়ে কিন্তু অফারটা ক্লোজ হয়ে যাবে।
আজকে অফার প্রাইস, অফারটা ক্লোজ হয়ে যাবে।
তাই এর মধ্যে যারা এই ভিডিওগুলো দেখবেন চেষ্টা করবেন ফোনগুলো কালেক্ট করার, যাদের পছন্দ হবে ইনশাল্লাহ আপনাদের সুবিধা হবে ফোনগুলো ইউজ করতে এবং কম দামে পাবেন অনেক রেগুলার প্রাইসের তুলনায়। দেন হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন Vivo Y85।
Vivo Y85।
জি, Y85, এটা 6 জিবি 128 জিবি, এটাতে আবার পিছনে ফিঙ্গার আছে এবং নচ ডিসপ্লেটা হচ্ছে অ্যাপেলের মতো। তো সবকিছু মিলিয়ে এই ফোনটা আমাদের কাছে পাবেন হচ্ছে অনলি 6200 টাকায়, 6200 টাকা Y85।
অনলি 6200 টাকা ভিভো Y85 পেয়ে যাবেন, 6/128-এর ডিভাইস, বক্স চার্জার সহ।
জি, সবকিছু সহ পাবেন। দেন আমাদের কাছে Vivo Y95 এর একটা কোয়ান্টিটি আছে। তো Y95টাও 6 জিবি 128 জিবি, বাট এটা হচ্ছে নচটা ছোট, যার কারণে ডিসপ্লেটা একটু বড় লাগে এবং ব্যাকের ফিঙ্গারপ্রিন্টটা বড়। সবকিছু মিলিয়ে Y95 এর ব্যাটারি ব্যাকআপটাও সামান্য বেশি পাবেন Y93 এবং 85 এর তুলনায়। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে অনলি 6500 টাকা, 6500 টাকা।
অনলি 6500,
রেগুলার প্রাইস হচ্ছে 7500 টাকা, এই ব্লগের স্পেশালি প্রাইস থাকবে হচ্ছে 6500 টাকা।
6500 টাকা।
জি, তারপর হচ্ছে আমরা চলে যাব, আমাদের কাছে আরেকটা কম দামি ডিভাইস আছে, সেটা হলো Oppo F1s।
Oppo F1s।
যারা সাধ্যের মধ্যে স্বাদ মেটাতে চাচ্ছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে এই ডিভাইসগুলো। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের, বাট এটার একটা স্পেশালিটি বলে রাখি, এটাতে এখন কিন্তু আপনার ইউটিউব অ্যাপসটা রান হয় না, এছাড়া আদার্স অ্যাপসগুলো চলবে, যেমন ফেসবুক লাইট এবং আদার্স অ্যাপস।
রান হয় না,
যেহেতু এগুলোর দাম কম, এগুলোর কিন্তু ভাই পারফরমেন্স ওরকম থাকবে। অনেকে কিন্তু বলে যে এই ফোনগুলো দিয়ে গেমিং করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
আর ফিঙ্গারপ্রিন্ট পাবে তো।
ভাই আমি এত কিছু বাড়ায় বলি না, যেটা অ্যাকচুয়াল ইনফরমেশন সেটাই আপনারা Base-band থেকে সবসময় পাবেন। এবং এটার প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, মাত্র 4800 টাকা, 4800 টাকা, 4 জিবি 64 জিবি।
মাত্র 4800 টাকায়। ওকে, 464 ডিভাইস।
জি, ওপ্পোর একটা ডিভাইসে, সেটা হচ্ছে Oppo A9, Oppo A9 2020।
Oppo A9, Oppo A9 2020।
এই ফোনটাকে আমি সবসময় একটু রেকমেন্ড করি, যাদের হচ্ছে মোটামুটি বাজেট আছে তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এবং এটার মোটামুটি দুইটা তিনটা কালার হয়, আমার কাছে হোয়াইট আছে এবং ব্লুটা আছে। এই ফোনটার স্পেশালিটি হলো এই ফোনটাতে স্ন্যাপড্রাগন চিপসেটের সাথে আপনারা পাচ্ছেন র্যাম রোম 8 জিবি 256 জিবিও হয়, 6 128 জিবিও হয়, প্রাইসটা সেম থাকবে। আর এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ।
খুবই ভালো।
আর সেই সাথে এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে আমরা দিয়ে দিব, রেগুলার প্রাইস তো 12,000 থাকে, Alim Vlogs থেকে যারা আসবে তাদের জন্য 10,000 টাকায় দিয়ে দিব, 10,000 টাকায় দিয়ে দিব।
অনলি 10। Vivo Y9, A9 2020, Oppo A9 2020 আজকের অফার প্রাইসে অনলি 10,000 টাকায় পেয়ে যাবেন।
A9, Oppo A9 2020, right, 10,000 টাকা, 10,000 টাকায় দিয়ে দিব। দেন আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টটা হচ্ছে আমরা বারবার সেল করি এবং কাস্টমার আমাদের কাছে বারবার চায়, ভাইয়া আগে এই মডেলের নাম বলে দিছেন, সেটা হলো Oppo A3s।
Oppo A3s, A3s,
মোটামুটি কালার কোয়ান্টিটি আছে দেখতে পাচ্ছেন। এবং A3s এর স্পেশালিটি হলো এটা 6 GB 128 GB RAM ROM, এবং সেই সাথে এটার কিন্তু নচ ডিসপ্লে হচ্ছে অ্যাপেলের মতো নচ ডিসপ্লে, আর সেই সাথে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন এবং মোটামুটি যথেষ্ট ফাস্ট, কারণ হচ্ছে এটা স্ন্যাপড্রাগন চিপসেট ইউজ করা হয়েছে, পিছনে দুটা ক্যামেরা পাবেন। আর A3s এর কিন্তু আজকে ভাইয়া একদম স্পেশাল প্রাইস থাকবে, রেগুলার প্রাইস 7200, 7500, আজকের প্রাইসটা থাকবে হচ্ছে 6500 টাকা, 6500 টাকা, 6500 টাকা।
ক্যামেরা পাবেন অনলি 6500। Oppo A3s only 6500 টাকায় পেয়ে যাবেন।
তারপরে আমরা দেখাবো হচ্ছে Oppo A5s।
Oppo A5s
যারা হচ্ছে এরকম রেঞ্জের মধ্যে একটা ভালো ফোন চান, ব্যাটারি ব্যাকআপ ভালো চান, পারফরমেন্স, ক্যামেরা সব দিক থেকে ভালো, তারা নির্দ্বিধায় Oppo A5s নিতে পারেন। এবং Oppo A5s user যারা আছেন তারা কিন্তু ভালো ইউনিট যারা হাতে পাচ্ছেন তারা কিন্তু জানেন যে আসলেই ফোনটা যথেষ্ট ভালো। আর Oppo A5s 6/128 GB কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব 7200 টাকা, 7200 টাকা।
7200 টাকা।
তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y11।
ওকে, Y11
Vivo Y11 এর দুইটা কালার আছে এখন আমাদের কাছে, একটা হচ্ছে dark green, sea green colour এবং আরেকটা হচ্ছে হোয়াইট কালার। তো দুইটা কালারের মধ্যে আমাদের আরো দুই তিনটা কালার হয়, রেড কালার হয়, পিঙ্ক কালার হয়। তো এই দুইটা কালার স্ট্যান্ডার্ড, এই দুইটা কালার আমাদের কাছে 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি সহ Vivo Y11 পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব ভাইয়া অনলি 7200 টাকা করে, 7200।
অনলি 7200।
আমি আরো 200 ডিসকাউন্ট করে দিচ্ছি, 7 করে দিলাম, যান 7000 টাকায়।
আচ্ছা, ফ্ল্যাট করে দেন 7, অনলি 7000 টাকা ভিভো Y11 6/128।
এটা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, তাই আপনারা দেরি করবেন না।
অবশ্য খুব দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপর আমরা চলে যাব হচ্ছে Vivo Y17। Vivo Y17 এর স্পেশালিটি হলো 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং 6 GB 128 GB RAM ROM এবং পিছনে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের কাছে Vivo Y17 পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে, রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে আমরা দিয়ে দিব 17 অনলি 8000 টাকা করে, অনলি 8000 টাকা, 8000 টাকা দিয়ে দিব, 6 GB 128 GB.
অনলি 8, ভিভো Y17 only 8, 6/128 ডিভাইস। তারপর
তারপর আমরা চলে যাব Vivo Y19। Vivo Y19 বা Y19 যেটা, এটা কিন্তু ডিসপ্লে আরো বেশি বড় এবং এটাতে ফেস লক আছে, ফিঙ্গার আছে, সবকিছুই আছে।
Vivo Y9,
তো Y19 এর ডিসপ্লে বড়, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং পিছনে দেখেন তিনটা বড় বড় ক্যামেরা ইউজ করা হয়েছে।
ক্যামেরা,
এটা 8/256 হয়, 8/128 হয়, 6/128 হয়। প্রাইসটা থাকবে রেগুলার ডিসকাউন্ট প্রাইস মাত্র 9500 টাকা করে দিয়ে দিব, 9500 করে দিয়ে দিব Y19।
মাত্র 9500, 9500 করে পেয়ে যাবেন Y19।
জি, তারপর আমরা চলে যাব, এখন যে ডিভাইসগুলো দেখাবো এগুলা আস্তে আস্তে প্রাইসটা একটু বাড়বে, তারপরে আমি একটু সামঞ্জস্যতা রেখে দেখানোর চেষ্টা করব।
ওকে,
শুরুতেই আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Redmi Note 8 Pro, জনপ্রিয় গেমিং ডিভাইস, Helio G90 use করা হয়েছে এটাতে।
একসময় জনপ্রিয় গেমিং ডিভাইস।
আর এটাতে কিন্তু আপনারা 8/128, 8/256, সরি 8/128ই হয় এটা, 8/128 জিবি র্যাম রম আপনারা পেয়ে যাবেন রেডমি নোট 8 প্রো। আর আমাদের কাছে এটা কিন্তু অনেক হেভি একটা ডিভাইস এবং ব্যাটারি পারফরমেন্স অনেক ভালো। আর আমাদের কাছে এটা পেয়ে যাবেন রেগুলার ডিসকাউন্ট প্রাইসে অনলি 13,000 টাকা, 13,000 টাকা, 13,000 নোট 8 প্রো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি 13, অনলি 13,000 টাকা রেডমি নোট 8 প্রো।
অনেকেই হয়তো বলতে পারেন যে ভাইয়া আসলে ভাইয়ার প্রাইসগুলো বেশি, প্রাইসগুলো বেশি। ভাইয়া যেরকম প্রোডাক্ট সেরকম প্রাইস, একই প্রোডাক্টের তিনটা চারটা পাঁচটা কোয়ালিটি হয়। এটা আসলে আপনারা হয়তো মনে হবে যে আপনি প্রাইস বেশি বলতেছি, বা আপনার কাছে মনে হতে পারে যে প্রাইসটা রিজনেবল।
অবশ্যই।
যাদের কাছে প্রাইস বেশি মনে হবে তাদেরকে বলবো যে আপনারা মার্কেট যাচাই করে প্রোডাক্ট কিনবেন, প্রোডাক্টের সাথে মিলে প্রোডাক্ট কিনবেন।
আর এক কথায় যেহেতু ভাই এগুলো used phone, অবশ্যই মানে ফ্রেশ আনফ্রেশের উপর ডিপেন্ড করে প্রাইসটা।
হ্যাঁ জি জি জি, সবকিছুরই ব্যাপার আছে। দেন আমরা চলে যাব Vivo S1 Pro। Vivo S1 Pro 8 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসটা, super AMOLED display, in display fingerprint, পিছনে কোয়াড ক্যামেরা, মানে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে 48 মেগাপিক্সেলের। আর এই ফোনটায় স্ন্যাপড্রাগন 665 ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা গেমিং করতে পারবেন। গেমিং ডিভাইস যারা চান তারা নিতে পারেন S1 Pro, এবং স্টাইলিশ লুকের জন্য খুব ফেমাস এই ডিভাইসটা। তাছাড়াও কিন্তু হোয়াইট কালারের ডিভাইসও আছে আমাদের কাছে। আর S1 প্রোটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, মাত্র আজকে দিয়ে দিব হচ্ছে 12,000 টাকায়, 12,000 টাকায় দিয়ে দিব S1।
অনলি 12,000। ভিভো S1 Pro, এটা কিন্তু আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন।
জি জি জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে। দেন আপনাদের সকলের পরিচিত একটা ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8 এখন সবার হাতে হাতে এখনো পর্যন্ত দেখা যায় এই ফোনটা।
হ্যাঁ, গরিবের ফ্ল্যাগশিপ ফোন, এখন পর্যন্ত চলতেছে এবং শাওমির হিস্টোরিতে এই একটা ফোন যেটা দ্বিতীয়বার রিলিজ করছে কোম্পানি।
হ্যাঁ, 2021 সালেও,
হ্যাঁ, 20 সালেও রিলিজ করছে, 21 সালেও রিলিজ করছে, সেটা হচ্ছে রেডমি নোট 8।
21 সালে।
আর 6/128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 8 আমার কাছে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রাইসটা পড়বে হচ্ছে রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 12,000 টাকায় দিয়ে দিব, 12,000 টাকায় দিয়ে দিব।
অনলি 12,000 টাকা রেডমি নোট 8, 6/128 ভাই, তাই না?
জি, নোট 6 জিবি 128 জিবি বক্স এবং চার্জার সহ।
6/128-এর ডিভাইস পেয়ে যাবেন।
এরপর আমরা আনকমন একটা ডিভাইস দেখাবো। এই ডিভাইসটার নাম হলো রেনো জেড।
রেনো জেড
ওপ্পোর সবচাইতে হাইয়েস্ট সিরিজ হলো রেনো, ফ্ল্যাগশিপ রেঞ্জের ডিভাইস, এবং এটা হচ্ছে Reno Z, in display fingerprint, super AMOLED display.
এবং ফ্ল্যাগশিপ একটি ডিভাইস,
দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হ্যাঁ নতুনের মতো আছে।
মানে পলি উঠাইলেই নতুন,
আর অনেকে বলতে পারেন যে ভাইয়া ইউজ ডিভাইস হলে এত ফ্রেশ হয় কিভাবে? এগুলা আসলে ইউজ ডিভাইস বলতে আমরা হ্যান্ড ইউজ না, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরি স্টক। এই যে দেখেন পলিটা তুলতেছি, ডিভাইসটা কিন্তু একদম চকচকা।
একদম চকচকে।
তো সবকিছু মিলিয়ে এটা 8/256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন, এবং এটা কিন্তু খুব প্রিমিয়াম একটা লুকের ফোন। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে, আজকে দিয়ে দিব অনলি 12,500 টাকা, 12,500 টাকায়।
অনলি 12,500।
দেন আমরা চলে যাব আরেকটা গেমিং ডিভাইসে, সেটা হচ্ছে Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro
Redmi Note 7টা আমরা এতদিন করতাম, রিসেন্টলি হচ্ছে আমরা অফ করে দিছি, কারণ রেডমি নোট 7টা হচ্ছে সফটওয়্যার ইস্যুর কারণে ফোনটা একটু স্লো থাকে, হ্যাঁ একটু হ্যাং করে ল্যাগ করে এরকম টাইপের।
স্লো থাকে।
তাই এখন আমরা রেডমি নোট 7 Pro এর দিকে ঝুঁকে গেছি। আর নোট 7 Proতে কিন্তু আপনারা এই প্রবলেমগুলো পাবেন না, ব্যাটারি ব্যাকআপও ভালো পাবেন, ক্যামেরা কোয়ালিটিও ভালো পাবেন। আর নোট 7 Pro কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 6/128 জিবি ভেরিয়েন্টে। প্রাইসটা পড়বে রিজনেবল ডিসকাউন্ট প্রাইস, আজকে দিয়ে দিব অনলি 10,000 টাকা, 10,000 টাকা Pro.
অনলি 10,000 টাকায় রেডমি নোট 7 Pro।
তারপর আমরা চলে যাব হচ্ছে Oppo F15।
Oppo
F15 এর স্পেশালিটি হলো এটা in display fingerprint, super AMOLED display.
AMOLED display.
হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনারা 8 জিবি 256 জিবি স্টোরেজ পেয়ে যাচ্ছেন, দুইটা সিম, একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। পিছনে চারটা ক্যামেরা ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু অনেকটা দেখতে কাইন্ড অফ ওয়ান প্লাস Nord সিরিজের মতো।
নর্ড সিরিজের মতো, রাইট।
জি, সবকিছু মিলে আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 12,000 টাকা করে।
মাত্র 12,000।
12,000 টাকা করে।
12,000 টাকায় পেয়ে যাবেন।
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Oppo F11। এই ফোনটা আমি পার্সোনালি সাজেস্ট করব কাস্টমারকে, এবং পার্সোনালি সাজেস্ট করার কারণ আছে কিছু, এই কারণগুলো আমি বলতেছি। প্রথমত হচ্ছে Oppo F11-এর যে ডিসপ্লেটা, এটা হচ্ছে IPS LCD display, but ডিসপ্লেটা অনেক স্মুথ এবং সুন্দর করছে, যার কারণে এই ফোনটা দেখতে অ্যামোলেডের মতো লাগে।
অ্যামোলেড।
প্রথম গেল এটা। দ্বিতীয় হচ্ছে এই ফোনটাতে আপনারা যেটা পাবেন সেটা হলো এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন ম্যাসিভ একটা স্টোরেজ, মানে 6 জিবি 128 জিবি অথবা 8 256 জিবি দুইটাই পেয়ে যাবেন। আর এই ফোনটার বিল্ড কোয়ালিটি খুবই ভালো, মানে খুবই পোক্ত করছে। যেমন আমি এই যে বাড়ি দিয়ে দেখাইতেছি, তাও কিন্তু ফোনের ক্ষতি হবে না, মানে আপনার যখন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য ডিউরেবল ফোন কিন্তু অনেকদিন লাস্টিং করে।
দেখতেই পারছেন কিন্তু। ক্ষতি হবে না। রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
সেই হিসাবে এই ফোনগুলো আমাদের কাছে পাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 9500 টাকা।
অনলি 9500
9500 টাকা করে। দেন আমাদের কাছে পেয়ে যাবেন ভিভো S1।
Vivo
আমি একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করতেছি কারণ ফোনের কোয়ান্টিটি বেশি। ভিভো S1 হচ্ছে super AMOLED display, in display fingerprint সহ ভিভো S1। এটা 8 জিবি 256 জিবি হয়। আর এটাতে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ক্যামেরা কোয়ালিটিও যথেষ্ট ভালো। আর এই ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা ভিভো S1, 8 256 ভেরিয়েন্ট এবং এটার in display fingerprint, super AMOLED
S1 পেয়ে যাবেন। super AMOLED display. তারপর আমাদের কাছে পাবেন Redmi Note 9। Redmi Note 9টা হচ্ছে স্টোরেজ একটু কম, যেমন 4 GB RAM, 128 GB phone memory.
128 GB।
But এটাতে আপনারা ফুল গেমিং করতে পারবেন। এটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপটা পাবেন 5000 মিলিঅ্যাম্পিয়ার এবং সেই সাথে এই ফোনগুলো অনেকদিন লাস্টিং করে। আমি আশা করি যদি আপনারা মানে ড্যামেজ না করেন ফোন, তাহলে হয়তো এই ফোনটা আপনার প্রায় কম করে হলেও 2 বছর লাস্টিং করার কথা।
2 বছর লাস্টিং করবে।
লাস্টিং করার কথা। এই ধরনের ফোন আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
রেডমি নোট 9 পেয়ে যাবেন 12,500।
12,500 টাকা, 4 128।
4 জিবি 128 জিবি। দেন আমাদের কাছে যে ফোনটি আছে, এই ফোনটি আমরা বরাবরের মতোই খুব পছন্দের একটা ফোন আমাদের, সেটা হলো Vivo V15 Pop up camera এবং এটা কিন্তু 8 256 ভেরিয়েন্টে হয়, 8 128 হয়, 6 128 হয়।
pop up camera.
প্রাইসটা থাকবে 10,500 টাকা। একটু জাস্ট আপনি ক্যামেরাটা দেখেন।
ভিউয়ার্স অবশ্যই দেখতেই পাচ্ছেন পপ আপ ক্যামেরার মধ্যে।
খুব সুন্দর ক্যামেরা। এবং আমি একটা জিনিস বলি, V15 অনেকেই সেল করে, বাট আমাদের V15 গুলার ওয়েট সব সময় বেশি পাবেন এবং ফিটিংটা পাবেন খুব স্মুথ ফিটিং।
কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর।
কালার কম্বিনেশন দেখলেই আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। তাই আমরা বলবো যে আমাদের শপে সরাসরি চলে আসেন।
আসেন, অবশ্যই শপটি ভিজিট করেন।
একটু কষ্ট করে শপটা ভিজিট করেন, চলে আসেন, আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
ভিভো V15 কতই পাচ্ছে ভাই?
10,500 টাকা।
10,500।
10,500 টাকায়। দেন আমরা যে ফোনটি দেখাবো এটা হচ্ছে Oppo F17।
অনেকের কাছ থেকে আপনারা Oppo F17 নিছেন, অনেকে বলছেন ভালো লাগছে, অনেকে বলছেন ভালো লাগে নাই।
F17।
Base-band থেকে একটা Oppo F17 নেবেন ইনশাল্লাহ, মনে রাখবেন, কারণ আমাদের Oppo F17 এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম রিয়েল অথেন্টিক ফিটিং পাবেন এবং ফোনগুলো আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
সেই সাথে আমাদের এই ফোনগুলোর স্টোরেজ থাকতেছে 8/256 জিবি। তাছাড়াও আপনার অ্যান্ড্রয়েড ভার্সনও আপডেট থাকবে।
কতই পাচ্ছে?
সবকিছু মিলে আমাদের কাছে F17 গুলো পেয়ে যাবেন রিজনেবল ডিসকাউন্ট প্রাইসে। আজকে দিয়ে দিব অনলি 11,000 টাকা করে।
অনলি 11,000 টাকা Oppo F17 পেয়ে যাবেন।
11,000 টাকায় Oppo F17, জি, Oppo F17 পেয়ে যাবেন। দেন আমরা যে ফোনটি দেখাবো লাস্টলি সেটা হচ্ছে আইফোনের একটা কালেকশন। আইফোনের আসলে আমরা অথেন্টিক ডিভাইস ছাড়া কিন্তু আইফোন করি না। এটা হচ্ছে আইফোন 14 প্লাস, 14 প্লাস, এটা হচ্ছে Dubai variant.
14 প্লাস
এই যে দেখেন authentic box সহ, এবং এই বক্সের ভিতরে কিন্তু দেখেন অরিজিনাল কেবলটাও আছে, ম্যানুয়াল গাইড, কেবল সবকিছু পেয়ে যাবেন এবং ফোনের স্টিকারটাও।
Dubai variant, box charger সহ পেয়ে যাবেন, অরিজিনাল কেবলও পেয়ে যাবেন। ভাই কতদিন ইউজ করছেন?
এইটা বেশি দিন ইউজ করা হয় নাই, কারণ এটা দেখেন ফোনের কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ। এটার কারণ হলো এটা যে ইউজ করছে সে আসলে দুবাই থেকে নিয়ে আসছে, হ্যান্ড used phone, but খুব কেয়ারফুল ইউজ করছে। ব্যাটারি হেলথটা আছে এটার 83, এটা কোনো বুস্টেড না, কোনো কিচ্ছু না।
ব্যাটারি হেলথ কত হবে? 83,
তাই এইটা আমাদের কাছে দেখেন, আমি একটু দেখাই দিই যে আমাদের কিন্তু এই যে দেখেন ট্রু টোন অন আছে, হ্যাঁ, ট্রু টোন অন আছে।
হ্যাঁ, অল ওকে।
এবং আমি ব্যাটারি হেলথটা একটু দেখাই দিই, এই যে ব্যাটারি, এটা কিন্তু একদম 83, দেখছেন জেনুইন ব্যাটারি, এটা কোনো বুস্টেড না কিচ্ছু না, 100% ওয়াটারপ্রুফ আছে।
83 জেনুইন ব্যাটারি হেলথ, কোনো বুস্টিং বা হ্যাঁ
আর 14 প্লাস আজকে কিন্তু আমি চেষ্টা করব ঢাকার মধ্যে এরকম প্রাইস 128 জিবির 14 plus Dubai variant blue colour আমি হাইয়েস্ট মানে চ্যালেঞ্জ প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আজকে। আশা করি যমুনা বসুন্ধরা তো এই প্রাইসে পাবেন না এই কোয়ালিটির ডিভাইস। আজকে 14 প্লাস দিয়ে দিব অনলি 65,000, মানে 65,000, 65,000 টাকায়।
65,000 টাকা 14।
এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
আসলে ভাই মানে সুপার প্রাইস, মানে
কারণ এখন কিন্তু 14 সিরিজের প্রাইস আকাশচুম্বী হয়ে গেছে।
জি জি
13 সিরিজের ইস্যুর কারণে এখন 14-এর প্রাইস বেড়ে গেছে।
14-এর
আপনি যদি যমুনা বসুন্ধরায় কিনতে যান 14 প্লাস আপনার মিনিমাম 75,000 টাকা গুনতে হবে।
75,000 টাকা,
আমাদের বেসমেন্টে চলে আসুন, এক পিস প্রোডাক্টই আছে অনলি 65,000 টাকায় পেয়ে যাবেন, 65,000 টাকায় পেয়ে যাবেন,
অনলি 65,000 টাকা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ কিন্তু,
একদম সবকিছু সহ। ক্যাট S22 flip আপনারা পেয়ে যাবেন 6,000 টাকায় এবং এটা কিন্তু বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন, জি অরিজিনাল পেয়ে যাবেন।
বক্স একদম জেনুইন অরিজিনালটা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার।
আর এটা কিন্তু হচ্ছে 2 জিবি এবং 32 জিবি র্যাম রোম।
ভাই এটা থেকে ইমোতে কথা বলা যাবে?
এইটাতে সব ধরনের অ্যাপস চালাইতে পারবেন এবং এটা কিন্তু touch display phone, touch display, হ্যাঁ, উপরেরটা হচ্ছে টাচ ডিসপ্লে আর নিচেরটা হচ্ছে ট্র্যাক প্যাড।
touch display.
আর এটা হচ্ছে ওয়াটার প্রুফ, ডাস্ট প্রুফ, পানি ঢুকবে না এবং ডাস্টেও কিছু হবে না, এরকম একটা জিনিস।
ও আচ্ছা ভাই, আপনি যেভাবে ছুঁড়ে ফেললেন এটা মেয়েটাতে তো মানুষ মার্ডার করে ফেলতে পারবে।
হ্যাঁ ভাই, এইটার যে ওজন, এটার যে ওয়েট, এই ওয়েটটার কথা নাই বলি, এটার প্রচুর ওয়েট। হ্যাঁ, এবং এটা কিন্তু তৈরি করা হয়েছে কনস্ট্রাকশন সাইটের জন্য, বুঝতে পারছেন?
প্রচুর ওয়েট। আচ্ছা,
কনস্ট্রাকশন সাইটের জন্য তৈরি করা হয়েছে এই ডিভাইসটা এবং এটার হিঞ্জটাও খুব ভালো। এই যে হিঞ্জটা যে এটা, হ্যাঁ, কিছু হবে না এবং এটা আপনি যতবার খুলেন বের করেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটার উপর দিয়ে গাড়ি উঠায় দিলেও কিচ্ছু হবে না কিন্তু। ওকে,
আর আমাদের কাছে এটা পেয়ে যাবেন অনলি 6,000 টাকায়।
অনলি 6,000। এই তো আজকের কালেকশন।
জি, আজকে এই ছিল আমাদের কালেকশন।
ওকে ভাই, যেহেতু এগুলো used phone, ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কেমন পাচ্ছি?
জি, 10 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অবশ্যই প্রত্যেকটা ফোনের নিচে দেখেন গ্যারান্টি স্টিকার দেওয়া আছে।
গ্যারান্টি স্টিকার আছে, এটা ওঠানো যাবে না।
এই স্টিকারগুলা 10 দিন পর্যন্ত তোলা যাবে না এবং আপনারা কিন্তু ফোনের গায়ে কোনো দাগ স্ক্র্যাচ ফেলতে পারবেন না যদি রিপ্লেসমেন্টের জন্য হয়।
ওকে
আর তাছাড়া আমাদের ডিসপ্লে এবং পার্টসগুলা কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টির আওতায় পড়ে না, কারণ এগুলা কোনো কোম্পানির ফোনেই দেয় না, এটা একটা হিডেন ফিচার থাকে, অনেকে বলে অনেকে বলে না।
ওকে
তাই আমাদের কাছে নর্মাল যে রিপ্লেস গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। যে কোনো ধরনের সমস্যা, যেমন নেটওয়ার্কের সমস্যা, ফোন ওভার হিটিং হওয়া, ফোন বন্ধ হয়ে যাওয়া, হ্যাঁ, যে কোনো ধরনের ব্যাটারি প্রবলেম, এই সমস্ত জিনিসের কারণে আপনারা 10 ডেজের মধ্যে ফোনটা চেঞ্জ পাবেন, নতুন একটা ফোন পাবেন।
ওকে, কুরিয়ার পলিসিটা আবারও বলে দেন,
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা 64 জেলায় সদরে ফোন পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের 510 টাকা থেকে শুরু করে 2040 টাকা পর্যন্ত অ্যাডভান্স করতে হয়। অ্যাডভান্স করার পরে নাম, ফোন নাম্বার, ঠিকানা দিলে জেলা সদরে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটা পৌঁছে যায়। প্রোডাক্ট নেওয়ার সময় আপনারা হচ্ছে বাদবাকি পেমেন্টটা কুরিয়ারে করে দিলেই হবে।
শপ অ্যাড্রেসটা?
শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের শপের নাম Base-band, Mirpur 11.5 bus stand, Rongdhonu shopping complex, Mirpur Pallavi স্টেশনে, মেট্রো রেলের পল্লবী স্টেশনে নামলে রংধনু শপিং কমপ্লেক্স পেয়ে যাবেন। রংধনু শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় লিফটের 2-তে আসলে শপ নাম্বার 332-এর শপের নেম হচ্ছে Base-band।
বেসবেন্ড।
আর আমি হচ্ছে আবির, যে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে আবির ভাইয়ের শপ কোনটা, দেখাই দেবে ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল বেসব্যান্ডের আজকের কালেকশন। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম বক্স সহ যারা ফোন নিতে চান অবশ্যই বেসব্যান্ডে চলে আসবেন। প্রতিটা ফোনই কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন এবং 10 দিনকার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে থাকছে। অবশ্যই এই সব থেকে ফোনগুলো নিতে পারেন।